আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, যারা আনার গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন রাফিয়া নার্সারিতে। আর সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি আনার গাছে আপনার প্রায় অসংখ্য ফল চলে আসছে এবং মুকুল চলে আসছে। এটি হচ্ছে আপনার 12 মাসি আনার, এটি হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান আনার। তো আনার জাতের মধ্যে 4-5টি আপনার জাত রয়েছে। তো আপনারা এখন যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার আনার। এ ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে আমাদের স্যাম্পল গাছ, এটা বিক্রির জন্য নয়, এটি আপনারা শুধু দেখার জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ধরনের গাছ আমাদের কাছ থেকে পাবেন এবং এটা একদম প্রমাণিত যে এটা অস্ট্রেলিয়ান আনার। এই আনারটি আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো দেখেন, এটা ছোট গুটি আছে, এখানে আপনার বড় গুটি আছে, এখানে আপনার ফলটি পরিপূর্ণ এখনও হয় নাই, আরও একটু হবে। এটা আপনার খুবই সুস্বাদু একটি আনার, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া আনার। এই আনারের গাছটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া। এই সুপার ভাগুয়া আনারটিও আমাদের কাছ থেকে পাবেন এবং এটা খুব ভালো মানের একটি আনার আপনারা আমার কাছ থেকে পাবেন। ইন্দোনেশিয়ান পাবেন, পাকিস্তানি পাবেন। এ ধরনের আনারের গাছ যারা আপনারা নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, আজই যোগাযোগ করুন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। দর্শক মণ্ডলী, এই যে দুটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছ দুটি কিন্তু বিক্রির জন্য নয়। এই দুটি গাছ শুধু আমরা জাস্ট ডিসপ্লে করে রাখছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, প্রমাণ করার জন্য আমরা এই গাছটি আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি ইনশাল্লাহ। আপনারা যারা অস্ট্রেলিয়ান আনার এবং সুপার ভাগুয়া, ইন্দোনেশিয়ান, পাকিস্তানি আনার আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন রাফিয়া নার্সারি থেকে খুবই স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।